ম্যাচ কিংবা স্পট ফিক্সিং অথবা বেটিং বাংলাদেশ ক্রিকেটের রন্ধ্রে রন্ধ্রে কিংবা শিরায় শিরায় অথবা রক্তের মধ্যে মিশে গেছে, এটা আপনি বিশ্বাস করেন? বিশ্বাস করেন বা না করেন সেটা আপনার চয়েস, আমি বিশ্বাস করি। প্রথম আলোর রিপোর্ট মোটামুটি বেশ সাড়া ফেলেছে। রিপোর্টের মূল গল্পে যাবার আগে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি, যেখানে স্পট কিংবা ম্যাচ ফিক্সিং ভয়াবহভাবে জড়িত বলে আমার সন্দেহ। কেন সেটা বলছি আমি, মন দিয়ে শুনবেন। আমি যখন ক্রিকেট সাংবাদিকতা শুরু করি, প্রেস বক্সে বসে যখন ম্যাচ কাভার করতাম, কোনো পার্টিকুলার ম্যাচে একটা বল হয়ে যাওয়ার তিন থেকে চার সেকেন্ডের মধ্যে টেলিভিশনে ব্রডকাস্ট হতো। প্রেস বক্সে যে টিভি টিভিগুলো সেট করা আছে মিরপুর স্টেডিয়ামে, সেখানে আমরা দেখতাম যে বল হয়ে যাওয়ার তিন চার সেকেন্ড পরে ওই লাইভ ফিডটা দেখা যাচ্ছে। আপনি কি জানেন বর্তমান সময়ে সেই তিন চার সেকেন্ডের ব্যবধান কত সেকেন্ডে গিয়ে দাঁড়িয়েছে? সবশেষ বিপিএল এর আগের বিপিএল এ আমি আমার আশেপাশে যে কলিগরা ছিলেন সেই সময় তাদেরকে স্পষ্ট করে বললাম যে দেখেন, বল হয়ে যাওয়ার তেরো সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত সময় লাগছে টেলিভিশনে ব্রডকাস্ট হতে, অর্থাৎ ব্যাটসম্যান আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে গেছেন, তারপরে গিয়ে টেলিভিশনের দর্শকরা দেখছেন যে বলটা হচ্ছে। এই যে তিন চার সেকেন্ডের পার্থক্যটা বারো থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত পার্থক্যে চলে এলো, টেকনোলজির উন্নয়নের সাথে সাথে তো এক সেকেন্ডে ব্রডকাস্ট হওয়ার কথা ছিল, সময়টা কেন বাড়লো? কাদের জন্য, কোন সুবিধায়? ব্রডকাস্টের সময়টা মূল ম্যাচ থেকে টেলিভিশনের ব্রডকাস্টের সময়টা যদি বাড়িয়ে দেওয়া যায়, তাহলে কি ম্যাচ বা স্পট ফিক্সিং করতে, বেট করতে, বেট ধরতে, একদম কংক্রিট নিউজ নিয়ে বেটিং করতে সুবিধা হয়? কি মনে হয় আপনাদের? কমন সেন্সটা অ্যাপ্লাই করেন তো। এবার আসছি মূল আলোচনাতে। প্রথম আলোর রিপোর্টে স্পন্সর যে বেটিং কোম্পানিগুলো আছে, সেই বেটিং কোম্পানিগুলোর কাছ থেকে টেলিভিশন ব্রডকাস্টাররা একশো সত্তর থেকে একশো আশি কোটি টাকা উঠিয়ে নিয়েছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু, কিভাবে হলো সেটা? শুধুমাত্র বিজ্ঞাপন থেকে এত টাকা পেয়েছে তারা, এরকমই তো বলা হচ্ছে। ওই রিপোর্টে বলা হচ্ছে, এই কারণে হচ্ছে এই ব্রডকাস্টিং এর উদাহরণটা আমি দিয়ে নিলাম, নিজের এক্সপিরিয়েন্স। বলা হচ্ছে একটা ফ্র্যাঞ্চাইজিকে চারশো কোটি টাকা অফার করা হয়েছিল ম্যাচ হারার জন্য। সেই ফ্র্যাঞ্চাইজি চারশো কোটি টাকা নিয়েছে কিনা এটা নিশ্চিত না, ওই রিপোর্টে বলা হচ্ছে, কিন্তু ম্যাচ তারা ঠিকই হেরেছিল। বলা হচ্ছে জাতীয় দলে খেলার সম্ভাবনা নেই এরকম একটা বড় অংশের ক্রিকেটার ফিক্সিং এ জড়িয়ে যাচ্ছেন। তিনটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজির নাম এসেছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, সিলেট স্ট্রাইকার্স, ঢাকা ক্যাপিটালস, আরেকটা কি নামও মনে থাকে না এদের, কি দুর্বার রাজশাহী মনে হয়। একজন কোচের নাম আসছে না, অ্যাসিস্ট্যান্ট কোচের নাম আসছে। সবশেষ শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ টিমে ছিলেন এরকম একজন ক্রিকেটারের উপর সন্দেহ আছে, একজন বিসিবির কর্মকর্তা, তার উপরে সন্দেহের তীর আছে। আর কি চান আপনি? আর কি চান আপনি ফিক্সিং করতে? বিসিবির লোক সম্পৃক্ত, কোচ সম্পৃক্ত, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ক্রিকেটাররা সম্পৃক্ত, জাতীয় দলে খেলার সম্ভাবনা নেই এরকম ক্রিকেটাররা জড়িয়ে গেছেন।
এবং ব্রডকাস্টাররা তারা বেটিং কোম্পানির বিজ্ঞাপন চালিয়ে মার্কেট থেকে একশো সত্তর আশি কোটি টাকা চালিয়ে নিচ্ছে, উঠিয়ে নিচ্ছে। এই যে পুরো একটা বর্গ যাদের কেন্দ্র করে ক্রিকেট, তাদের সবাই তো তাহলে এর সঙ্গে সম্পৃক্ত, তাই নয় কি? প্রথম আলোর যে রিপোর্টটা, অনেকে এটা নিয়ে প্রশ্ন তুলছেন, ভাই চারশো কোটি টাকা কিভাবে হইলো? হইতেই পারে প্রশ্ন, প্রশ্নের জায়গাতে ইনভ্যালিডিটি আছে কিনা সেটা জাজ করার আমি কেউ না। কিন্তু তারেক মাহমুদ ভাই যখন রিপোর্ট করেছেন যথেষ্ট তথ্য উপাত্ত নিয়ে, যথেষ্ট বিশ্লেষণ করে, যথেষ্ট প্রমাণ হাতে নিয়েই তিনি রিপোর্ট করেছেন বলে আমি বিশ্বাস করি তিনি ওই ধরনের রিপোর্টার। ধরে নিলাম প্রথম আলোর রিপোর্ট ভুল, তারেক মাহমুদ মনি ভাই ভুল তথ্য দিয়েছেন, চারশো কোটি টাকায় আপনি চল্লিশ কোটি ধরেন, তাতে কি এটা জায়েজ হয়ে যায়? তাতে কি এটা জায়েজ হয়ে যায়? কোনোভাবেই না। এজন্যই বলছি প্রথম আলোর রিপোর্টে ফিক্সিং সংক্রান্ত যা যা এসেছে এর সবকিছুই আমি সত্যি বলে মনে করি। সংখ্যা হয়তো কম হতে পারে, টাকার অঙ্ক হয়তো কম হতে পারে, ক্রিকেটারদের এনগেজমেন্টের নাম্বার হয়তো কম হতে পারে, কিন্তু ঘটনা একই রকম, প্রত্যেকটা বর্গ এর সঙ্গে সম্পৃক্ত। আপনার কি মনে হয় বাংলাদেশ ক্রিকেটে এই ফিক্সিং, স্পট বা ম্যাচ কিংবা বেটিং এগুলো থামবে, কমবে? Don't stand a chance, এক পার্সেন্ট সম্ভাবনা নাই। সন্ধ্যার পর পাড়ার টং দোকানে, চায়ের দোকানে ক্রিকেট খেলা দেখতে দেখতে যে এক টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা প্রতি বলে বলে যে বাজি হয়, এই বাজি আপনি কিভাবে থামাবেন? এই বাজির টাকা যে ঘুরে ফিরে ক্রিকেটারদের পকেট পর্যন্ত যাচ্ছে না, কোচদের পকেট পর্যন্ত যাচ্ছে না, ফ্র্যাঞ্চাইজিরা ভাগ পাচ্ছে না, আপনি কিভাবে নিশ্চিত হলেন? জাতিগতভাবে বাংলাদেশে যে ধরনের নৈতিক স্খলন হয়েছে মানুষের মধ্যে, প্রত্যেকটা জায়গাতে যে ধরনের স্বজনপ্রীতি, দুর্নীতি, যে যেভাবে পারছে যা খুশি তাই করার চেষ্টা করছে, তারই বহিঃপ্রকাশ ক্রিকেটের মধ্যে। No difference, no difference. একটা ক্রিকেটার পঁয়ত্রিশ বছর বয়সে এসে চিন্তা করছেন আমার তো জাতীয় দলে খেলার সুযোগ নাই, আমি যদি পাঁচটা ম্যাচে স্পট ফিক্সিং করি, প্রত্যেক ম্যাচে যদি দশ লাখ করে টাকা পাই, বিপিএল এর সিজনে তার কন্ট্রাক্টে হয়তো পনেরো লাখ টাকার গ্রেড অনুযায়ী পঞ্চাশ লাখ টাকা কামাই নিবে। আপনি কিভাবে প্রুফ করবেন যে সেটা করেছে? তাকে বলা হলো যে ভাই তোমার বোলার সে তার তিন নাম্বার ওভারের তিন নাম্বার বলটা তুমি নো বল করবা, ছোট্ট একটা নো বল করলো, সবাই তো স্টুপিড না, এত বড় নো বল করে, আপনি কিভাবে প্রুফ করবেন? এগুলো থামানোর রাস্তা হচ্ছে নিজের ইথিক্স, নিজের প্রতি নিজের বিশ্বাস, ক্রিকেটের প্রতি ভালোবাসা, নিবেদন। এর কোনোটা কয়জনের মধ্যে আছে? ইথিক্স ইথিক্স বলে যে আমরা চিৎকার চেঁচামেচি করি, বাংলাদেশের কত পার্সেন্ট মানুষের মধ্যে, কত পার্সেন্ট প্রফেশনাল মধ্যে ইথিক্সটা কাজ করে? ক্রিকেটাররা কেন ব্যতিক্রম হবে? সবাই তো লুটপাটে ব্যস্ত, যে যেভাবে পারছে, যখন যেভাবে পারছে, ক্রিকেটাররা আপনি দোষ দেবেন কিভাবে? সেই জন্যই বলছি bangladesh cricket নিয়ে যে কোনো আলোচনাতে আমার বটম লাইন হচ্ছে, দেশ হিসেবে বাংলাদেশ যেভাবে চলে, যেভাবে চলে এসেছে, যেভাবে চলছে, বাংলাদেশ ক্রিকেটটাও ঠিক ওইভাবেই চলে, ওইভাবেই চলে এসেছে, ওইভাবেই চলছে, কোনো ব্যতিক্রম নাই। ক্রিকেট থেকে বেটিং, স্পট বা ম্যাচ ফিক্সিং বন্ধ হবে, থামবে।
এটা আমার পক্ষে বিশ্বাস করাটা খুব কঠিন। আমি কোনো সিগন্যাল দেখি না, আমি কোনো ভালো কিছু দেখি না। কেননা এই যে ফিক্সিং বা বেটিং এগুলো এমন ভাবে ছড়িয়েছে, পাড়ার টং দোকান থেকে শুরু করে একদম টপ লেভেল ক্রিকেট ম্যানেজমেন্ট পর্যন্ত, আপনি থামাবেন কিভাবে? দেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা হয়তো তদন্ত করতে পারে, তদন্ত করে প্রমাণ সাপেক্ষে দোষীদের শাস্তি দিতে পারে, প্রচলিত আইনেই শাস্তির মাত্রা আইন করে বাড়িয়ে দেওয়া যেতে পারে, এরকম অনেক কিছু করা যেতে পারে। কিন্তু যে পর্যন্ত মানুষ হিসেবে নিজের ইথিক্স ঠিক না হবে, যে পর্যন্ত পেশাদার হিসেবে নিজের কাজটাকেও সৎভাবে না করবে, আইন করে আপনি এগুলো থামাতে পারবেন না, শাস্তি দিয়ে আপনি এগুলো থামাতে পারবেন না। সো আশরাফুল স্বীকার করেছিলেন, যে কারণে সেটা প্রমাণ হয়েছে। আশরাফুল স্বীকার না করলে আশরাফুলকে আপনি ফাঁসাইতে পারতেন না, যে ফাঁসানোর কথাটা আমি সঠিক বললাম না, আশরাফুলকেও দোষী সাব্যস্ত করা যেত না। এটা ব্যক্তির উপরে নির্ভর করে, প্রাতিষ্ঠানিক দক্ষতার উপরে নির্ভর করে, সমাজের উপরে নির্ভর করে। আমাদের ক্রিকেটাররা তো আমাদের সমাজের বাইরে না, আমাদের ক্রিকেট কোচ ফ্র্যাঞ্চাইজিগুলো তারা কি উদ্দেশ্য নিয়ে আসে সেটা তো আমরা জানি, তারাও তো সমাজের বাইরে না। তো সমাজ যেমন তারাও তো ওই রকমই হবে। আর আমি আপনি কি করব? আপনার আমার কোনো ভ্যালু নাই, আমি আপনি আমরা ভ্যালুলেস। আমরা দেখবো, কথা বলবো, মন খারাপ করবো, আর সবকিছু দেখে দিন শেষে আফসোস করতে করতে এক সময় গিয়ে লাফ দিয়ে উঠে আবার পানি দেবো। ঠিক আছে, এভাবেই চলছে যখন এভাবেই চলুক, আমার কি।